আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে ইলেকট্রিক্যাল হ্যান্ড টুল সম্পর্কে আলোচনা করব এবং কাজ বলবো। দেন নিও টেস্টার, ইহার সাহায্যে বৈদ্যুতিক উপস্থিতি নির্ণয় করা হয় এবং বৈদ্যুতিক কাজে সুইচ বোর্ডে যখন কানেকশন করা হয় তখন সুইচগুলো কানেকশন করা যায়। দেন কমিউনিকেশন প্লায়ার্স, ইহার সাহায্যে বৈদ্যুতিক তার কেবল মুচড়ানো যায়। এছাড়া শক্তভাবে নাট ও বল্টু ধরা যায়। বিভিন্ন জয়েন্টের কাজে কমিউনিকেশন প্লায়ার্স ব্যবহার করা হয়। দেন ওয়্যার স্ট্রিপার, ইহার সাহায্যে নির্দিষ্ট সাইজের কেবলের ইনসুলেশন নিখুঁতভাবে অপসারণ করা হয়। দেন কাটিং প্লায়ার্স, ইহার সাহায্যে বৈদ্যুতিক তার কেবল এবং জিআই তার কেবল কাটা যায়। দেন লং নোজ প্লায়ার্স, ইহার সাহায্যে সরু কোনো স্থানের বস্তুকে শক্তভাবে ধরা যায় এবং কোনো বস্তুকে বের করা যায়, আবার রাখাও যায়। দেন স্টার স্ক্রুড্রাইভার, স্টার স্ক্রুড্রাইভারের সাহায্যে স্টার জাতীয় সকল স্ক্রু খোলা এবং লাগানো যায়। দেন অ্যাডজাস্টেবল রেঞ্চ, ইহার সাহায্যে বিভিন্ন সাইজের নাট ও বল্টু খোলা এবং লাগানো যায়। দেন ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, ফ্ল্যাট জাতীয় সকল স্ক্রু খোলা এবং লাগানো যায়। দেন ফাইল, অমিশ্রণ কিছুকে মিশ্রণ করার জন্য ফাইল ব্যবহার করা হয়। দেন পোকার, ইহার সাহায্যে কাঠ, এমডিএফ বোর্ড, প্লাস্টিকের বোর্ড, ড্রিল বিট বসানোর পূর্বে সরু ছিদ্র করা হয়। দেন ইলেকট্রিশিয়ান নাইফ, ইহার সাহায্যে বিভিন্ন সাইজের কেবলের ইনসুলেশন অপসারণ করা হয়। দেন জুনিয়র হ্যাকস, ইহার সাহায্যে পিভিসি চ্যানেল, পিভিসি কন্ডুইট কর্তন করা হয়। দেন কানেক্টিং স্ক্রুড্রাইভার, ফিলিপস জাতীয় সকল স্ক্রু খোলা এবং লাগানো যায়। দেন কানেক্টিভ স্ক্রুড্রাইভার ফ্ল্যাট, ফ্ল্যাট জাতীয় সকল স্ক্রু খোলা এবং লাগানো যায়। দেন বলপিন হ্যামার, ইহার সাহায্যে শক্ত বস্তুর উপর আঘাত করা হয়। দেন ক্লো হ্যামার, কাঠ, বাঁশ, দেয়ালে ব্যবহৃত আলপিন তার কাটাকে সহজে উঠানো যায়। দেন উডেন চিজেল, ইহার সাহায্যে কাঠ, এমডিএফ বোর্ড, প্লাস্টিকের বোর্ড ইত্যাদিতে গ্রুভ কাটা যায়। দেন কোল্ড চিজেল, ইহার সাহায্যে দেয়ালের গ্রুভ কাটা হয়। এছাড়া মেটাল শিট করা হয়।